والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. In the name of Allah, the most merciful, the most beneficent. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. This is the book about which there is no doubt, a guidance for those who are muttaqun. Sadaqallahul Azim. সময় যেহেতু কম, সবার জন্য দোয়া আর ভালোবাসা। সরাসরি কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই বিশ্ববিদ্যালয়ে আসার পর আমরা মনে করি আমরা অনেক বড় কিছু হয়ে গেছি। আসলে বিষয়টা তা নয়। যখন এই বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পাই, তখন আমার এলাকার মানুষ বলা বলি শুরু করছে যে আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে চাকরি পাইছে। এই বিষয়টি এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন খুব ভালো চলে, 5টি বছর কি 4টি বছর খুব ভালো চলে। তারপরে যখন বাড়িতে যাওয়া হয়, কোনো চাকরি নাই, তখন মুখটা ছোট হয়ে যায়। না, এমনকি মোটেই করার প্রয়োজন নাই। পড়াশোনা করা মানেই অনেক বড় চাকরি করতে হবে এমনটি না। আমাদের তো আশা থাকবেই বড় কিছু হওয়ার। যদি কোনো চাকরি না পাই, ব্যবসায় নেমে যেতে হবে, কারণ ব্যবসার ভেতরে আল্লাহ পাক বরকত দিয়েছেন। অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস, উনি এসএসসি পাস। ডেলের প্রতিষ্ঠাতা মাইকেল ডেল, উনি এইচএসসি পাস। আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা মিস্টার আকিজ সাহেব জিরো পাস, জিরো থেকে হিরো। তাহলে আমরা কেন শুধু চাকরির পেছনে ছুটবো? আমাদের উচিত হচ্ছে যদি চাকরি পাই তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি চাকরি না পাই তাহলে যে কোনো ব্যবসায় আমরা ঢুকে পড়ব, সেটা ছোট হোক বড় হোক যাই হোক, আল্লাহ পাক সফলতা দান করবেন। আর ব্যবসায় আল্লাহ পাক বারাকা দান করেন। তো আমাদের প্রথম যে কাজটি সেটি হচ্ছে কোরআন অনুযায়ী আমাদের জীবনটা পরিচালিত করতে হবে, কোরআন বুঝতে হবে। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। This holy Quran very easier for you to read, to understand and memorize in your heart. এই কোরআন বোঝা আমি মানুষের জন্য সহজ করে দিয়েছি, কষ্টকর কোনো কিতাব বানায় দেই নাই, অত্যন্ত সহজ থেকে সহজতর করে নাজিল করেছি। এই বাংলার জমিনে কিছু মোষওয়ালা কোরআনের বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র করতেছে, তারা কোরআনকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। ভারতীয় উপমহাদেশের জামিনের লোকেরা একসময় বলেছিল কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দাও, কিন্তু বড় বড় যারা পণ্ডিত ছিল তারা বলেছিল no, you can not destroy the holy book Quran from Indian subcontinent. এই ভারতীয় উপমহাদেশের জামিন থেকে কোরআনুল কারীমকে ধ্বংস করা যাবে না, because কারণ they don't just write down the holy book Quran in the blank pages. এটা কোনো শূন্য খাতায় মুসলমানেরা লিখে রাখে না। They memorize the holy book Quran in their own hearts. এই কোরআনুল কারীম তারা নিজেদের সিনায় ধারণ করে। তো যাই হোক, সময় যেহেতু শেষ হয়ে গেছে, আমরা কোরআন অনুযায়ী নিজেদের জীবন গঠন করার চেষ্টা করব, সবসময় সত্য কথা বলবো, সময়ের মূল্য দেওয়া শিখবো, শিক্ষা অর্জন করব সঠিকভাবে, কারণ education is the backbone of a nation. শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডহীন প্রাণী যেমন সোজা হয়ে হাঁটতে পারে না, নো প্রগ্রেস, শিক্ষা ছাড়াও কোনো জাতির উন্নতি হয় না। তো সবার জন্য দোয়া, ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমাদের পদভারে মুখরিত হবে এই আঙিনা, এই আঙিনা। হৃদয় দুয়ার খুলে করছি বরণ তাই মুছে দিয়ে সব বেদনা। হৃদয় বিনার তরে নতুনের সূর্যে তোমাদের করছি বরণ। শুভ হোক তোমাদের আগমন, শুভ হোক তোমাদের আগমন, শুভ হোক তোমাদের আগমন, শুভ হোক তোমাদের আগমন। নবীন সাথীরা হাতে হাতে রাখো ফল পুষ্পিত বিশ্ব চাই, বিশ্ব চাই, বিশ্ব চাই। ভুলে হানাহানি মুছে দিয়ে গ্লানি এসো মুক্তি।
আব্বা গেল শহের বিদিন কথা কলে না, যাওয়ার সময় দুটি টাহা দরেও দিলে না। আব্বা গেল শহের বিদিন কথা কলে না, যাওয়ার সময় দুটি টাহা দরেও দিলে না। যদি থাহে দুটি টাহা ও দুই টাহাও দে মা, তুই আমাকে দোয়া হরে দে।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি।